অম্বুবাচী তিথিতে যখন সর্বসাধারণের জন্য বন্ধ মন্দিরের মূল দরজা, ঠিক সেই সুযোগকে কাজে লাগিয়েই সিসিটিভি বন্ধ করে মন্দিরের ভিতরে দেবী মূর্তির গা থেকে সোনার গহনা খুলে নকল গহনা পরিয়ে চম্পট দিল চোর। পরে বিষয়টি জানাজানি হতেই রেড়ে পড়ে যায় এলাকায়। এমনই ঘটনা ঘটেছে ডোমজুড়ের খাটোড়া পূর্ণচন্দ্র দত্ত শ্মশান লাগোয়া কালী মন্দিরে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, চাবি থাকে মন্দির কমিটির কয়েকজনের কাছে। তালা না ভেঙে চুরির ঘটনায় অভিযোগের আঙুল উঠছে মন্দির কমিটির দিকে।
গত আগের সপ্তাহ শনিবার দিনকে হঠাৎ সকালবেলা পুলিশ মন্দিরে আসে এবং তখন আমরা জানতে পারি যে মন্দিরের একটা কিছু জিনিস চুরি গেছে। তারপর আমরা খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে একটি সোনার নথ এবং মায়ের জিভ মন্দিরের চাবি অক্ষত অবস্থায় এরকম চুরি করা হয়েছে। আমার কাছে কথা যে যদি কোনো চোর যদি কোনো চুরি করে সে তো সব কিছু নিয়ে চলে যাবে, শুধু সেই জিনিসটা আবার পরিয়ে দিয়ে যাবে সেটা তো নয়। আমরা চাবি অক্ষত অবস্থায় করা হয়েছে পুরো চুরিটা। হ্যাঁ, ডেফিনেটলি আলমারির চাবি খুলে পুরনো নথ যখন মায়ের লাগানো হয়েছে, তার মানে তো আলমারি থেকে জিনিসটা বার করেছে এবং সেটা যে জানে তারাই করেছে, যাদের কাছে চাবি আছে তারাই দাসী। এটা তো হান্ড্রেড পার্সেন্ট, এর দায় তো মন্দির কমিটিকে নিতে হবে।
তবে কি পূর্ব পরিকল্পিতভাবে এই দিনগুলোকেই বেছে নিয়ে আসল গহনা নিয়ে চোখে ধুলো দিতে পরিয়ে দেওয়া হলো নকল গহনা? সেই ঘটনারই তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ।
এটা আমাদের কাছে আশ্চর্য শুধু নয়, দুঃখজনক। আমরা মায়ের ভক্ত, সেই হিসাবে অম্বুবাচীর ওই পূর্ণ লগ্নে মায়ের গায়ে হাত দেওয়া, এটা আমাদের ভাবাবেগে আঘাত করেছে। এটা আমাদের সবচেয়ে দুঃখজনক ঘটনা। আর একটা ঘটনা হচ্ছে, কমিটির মধ্যে যারা আছেন তারা এটা গোপনীয়তা রাখতে চাইছেন বলে মনে হচ্ছে, কারণ এখনো পর্যন্ত গ্রামবাসী জানলো না যে এটা চুরি হয়েছে। আমরা কানাঘুষো শুনে যেটুকুন শুনেছি আশপাশ থেকে সেটুকুনি ভিত্তিতেই কথা বলছি, ঠিক কথাই, কিন্তু কমিটির কাছে আশা করব এটা একটা সুচিন্তিত এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার। অনুমান অনুমান করা যাচ্ছে মোটামুটি তিন লাখ টাকার উপর তার ভ্যালুয়েশন হবে। এবং দীর্ঘদিন ধরে এই মন্দিরে অনেক ভক্তরা আসেন, এখানে উৎসবও হয় এবং অনেক মানুষ বিনা পারিশ্রমিকে এখানে শ্রমদান করে যান। এবং খাটোরা গ্রামবাসীর কাছে এটার ভাবাবেগ, পূর্ণচন্দ্র দত্তের শ্মশান মানে শুধু শ্মশান তো নয়, এটার পুণ্যস্থান এবং বেলুড় মঠ পর্যন্ত এর খবর রাখে।
প্রাচীন ঐতিহ্য। এই গহনাটা একজন ভক্ত দান করেছিলেন।
অবশ্যই তিনি দান করেছেন, তিনি বেশ কিছু দান, খুব জোর পনেরো দিন হয়েছে তিনি দান করেছেন। সেই দান করার এক সপ্তাহ কি দশ দিনের মধ্যেই ঘটনাটা ঘটেছে এবং আরও প্রকাশ পেয়েছে অনেক পরে। এবং যা বোঝা যাচ্ছে কমিটির যারা আছেন তারা এটা গ্রামবাসীর কাছে ফোরকাস্ট করছেন না।
ঠিক আছে, তো আমরা থানায় এই ব্যাপার নিয়ে থানায় কমপ্লেন করেছি, থানা থেকে ইনভেস্টিগেশন করেছে, অলরেডি ইন্টারোগেট চলছে। যারা যাদের কাছে যা চাবি আছে তাদের সবাইকে ডাকছে, ডেকে থানায় ইন্টারোগেট করছে। এখন থানার মাধ্যমে সমস্ত পুলিশের মাধ্যমে তদন্ত সমস্ত চলছে।
বলছি এটা তালা ভেঙে হয়নি তো?
না, তালা ভেঙে হয়নি, ওই জন্যে পুলিশ এসেছে। এসে পুলিশ দেখেছে যেহেতু তালা ভেঙে হয়নি, পরে বাক্স খোলা হয়েছে, খুলে টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে। তা যেহেতু তালা ভেঙে হয়নি, ওই জন্য পুলিশ তদন্ত করছে, যাদের কাছে চাবি ছিল তাদের সবাইকে ডাকছে, ডেকে ইন্টারোগেট করছে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।